বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় হতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করেন।
সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। গতকাল প্রধানমন্ত্রী বলেছেন, নির্বাচনে অনিয়ম বা অবাধ ও সুষ্ঠু হয়নি তার প্রমাণ নেই। তার প্রমাণ কই? সাংবাদিক ভাইরা, যারা অপরাধ করে তারা নিজেদেরকে নিরপরাধ ভাবে। প্রধানমন্ত্রী, নির্বাচনে জালিয়াতির সবচেয়ে বড় প্রমাণ আপনি নিজেই, কারণ আপনার নিয়োগকৃত নির্বাচন কমিশনের সচিব নিজেই বলেছেন যে যারা জিতবে ডিসিদের কাছে তাদের তালিকা আগেই দেয়া আছে, ঘোষণা দিয়ে দিলেই বাসায় গিয়ে ঘুমাতে পারবো। প্রধানমন্ত্রী, আপনার জালিয়াতির নির্বাচনের প্রমাণ কেবল আন্তর্জাতিকভাবেই উত্থাপিত হয়নি, দেশেও এর ভুরি ভুরি প্রমাণ আছে। শুধু তাই নয়, শূন্য ভোট কেন্দ্রের ছবি এবং ভিডিও কেবল দেখা যায়নি, বিভিন্ন আসন থেকে প্রার্থীরা জালিয়াতি হচ্ছে বলে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এই প্রার্থীরা কারা? এরা তো বিরোধী দল কোনো প্রার্থী নয়, বিএনপির কোনো প্রার্থী নয়। এই প্রার্থীরাও আওয়ামী লীগেরই লোক এবং আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ লোক। সোবহান গোলাপ, উনি নিজে সংবাদ সম্মেলন করে বলেছেন না জালিয়াতি হয়েছে। আওয়ামীলীগ কি দপ্তর সম্পাদক? দপ্তর সম্পাদক আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, প্রচার সম্পাদক। আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা সম্পাদক তো বটেই, মানে গুরুত্বপূর্ণ নেতা তো বটেই। আচ্ছা, আপনার ভোট জালিয়াতির তথ্য আপনার দলের নেতারাই সংবাদ সম্মেলন করে জাতির সামনে তুলে ধরেছেন। গতকাল যখন আপনি বক্তব্য রাখেন তারাও আপনার সামনে বসেছিলেন। আপনার বক্তব্য শুনে তারা হয়তো লজ্জা পেয়েছেন। আপনার মতে, অর্থাৎ প্রধানমন্ত্রীর মতে, সাতই জানুয়ারির নির্বাচন যদি অবাধ সুষ্ঠু হয়, তাহলে আপনার নিয়োগকৃত প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে তার কেন্দ্রে আওয়ামী লীগের পোলিং এজেন্ট ছাড়া আর কাউকেও দেখা যায়নি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল একথা নিজেই বলেছেন।
যে যে কেন্দ্রে তিনি ভোট দিতে গিয়েছেন সেখানে আওমীলীগের এজেন্ট ছাড়া তো আর কাউকে দেখা যায়নি। এরপরেও আপনি বলেন যে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, তার প্রমাণ কই? আসলে জবাবদিহিতা না থাকলে, জনসমর্থিত না হলে পরে, সমস্ত বৈশিষ্ট্য যদি ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের হয়, এদের কোনো লাজ লজ্জা থাকে না। পৃথিবীর বহু দেশের নির্লজ্জ শাসকরা যে ভাষায় কথা বলতেন, আমাদের দেশের তথাকথিত শাসক গোষ্ঠী একই ভাষায় কথা বলছেন। এরপরও আপনি সাতই জানুয়ারির নির্বাচন নিয়ে কোন মুখে কথা বলেন? আপনি সত্যকে বস্তাবন্দি করে রাখতে সবচেয়ে বেশি দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন। গণমাধ্যম নিয়ন্ত্রণ করার পরেও বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেল নির্বাচনের ভিডিও ফুটেজ সহ নানা অনিয়ম তুলে ধরেছে। দশ বছরের শিশুর শিশুর ভোট দেয়া, কেন্দ্র দখল করে গণহারে সিল মারা এবং তারা নির্বাচনের পূর্বাপর নিজেরা নিজেরা খুনাখুনি, সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুরের অসংখ্য ভিডিও ও স্থির চিত্র ভাইরাল হয়েছে এবং গণমাধ্যমে উঠে এসেছে। আমরা দেখেছি, সবাই দেখেছে। আপনি প্রধানমন্ত্রী দেখেননি বা আপনার কাছে বোধহয় কেউ প্লেস করেননি, বা প্লেস করলেও আপনি এটা উপেক্ষা করে আপনার মন গড়া কথা যেমন প্রতিদিন বলার অভ্যাস, আপনি সেইভাবেই কথা বলছেন। ভোটারবিহীন শূন্য ভোট কেন্দ্র তো সারাদিন দৃশ্যমান হয়েছে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে। জনগণ এই ভোট সর্বান্তকরণে বর্জন করেছে। প্রধানমন্ত্রী, শুধু আপনি চোখ থাকিতে অন্ধ। বন্ধুরা, বিরোধী দলের উপর চরম ক্র্যাকডাউন চালিয়ে বিএনপির শীর্ষ নেতা সহ হাজার হাজার নেতাকর্মীকে আপনি বন্দী করেছেন কি উদ্দেশ্যে, সেটি কি দেশবাসী ও আন্তর্জাতিক সম্প্রদায় জানে না? গতকাল আপনি আন্তর্জাতিক সম্প্রদায়কেও অভিযোগের কথাও আপনি উল্লেখ করেছেন। এরা কেউ সত্য বলেন, একমাত্র আপনি বলেন। এটাই হচ্ছে আপনার মতামত বা আপনার বিশ্বাস। পৃথিবীর বিভিন্ন যে গণমাধ্যম, খুব প্রেস্টিজিয়াস গণমাধ্যম, মর্যাদা সম্পন্ন, তারা সবাই মিথ্যা বলছে আপনার বিরুদ্ধে, এটাই আপনি মনে করেন। ওই যে আমি আগেই যেটা বলেছি যে অপরাধ করলে অপরাধীরা নিজেদেরকে নিরাপরাধ ভাবে, তাই সুতরাং জোর করে হলেও গায়ের জোরে গণমাধ্যমকে নিয়ন্ত্রণে নিয়ে কথা বলতে হয়। দখলদার প্রধানমন্ত্রী হলেও তো প্রধানমন্ত্রী, তো সুতরাং তার কথা তো ছাপবেই গণমাধ্যমে।
কারাগারের রাজবন্দীদের নিকট থেকে মুক্তিপণ আদায়ের মতো দস্যুদের ন্যায় পরিবেশ তৈরি করার উদ্দেশ্য ছিল আমরা আর মাহমুদের একতরফা নির্বাচন। আর সেটি বাস্তবায়ন করতে আপনি যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বিরোধী দলের মিছিল, সমাবেশ, হামলা চালিয়ে গুলি করে মানুষ হত্যা করে, মিথ্যা মামলা দিয়ে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতাদের কারাগারে নিক্ষেপ করে নিষ্ঠুরভাবে দমনপীড়ন চালিয়েছেন, তা আপনার দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, সাবেক কৃষিমন্ত্রী, প্রকাশ্যেই বলে দিয়েছেন।